হ্যালো বন্ধুরা, পরশুরাম সিরিয়ালের আগামী পর্বে আসতে চলেছে এক রুদ্ধশ্বাস মোড়। একদিকে স্বামী স্ত্রীর সাধারণ প্রেমের আড়ালে লুকিয়ে থাকা দুই দুর্ধর্ষ যোদ্ধার পরিচয়, আর অন্যদিকে একের পর এক রহস্যের জাল। সব মিলিয়ে নাটকটি এখন তুঙ্গে। টুটলি ও শিবপ্রসাদের দ্বৈত জীবন। সিরিয়ালের সবচেয়ে বড় আকর্ষণ হল টুটলি এবং শিবপ্রসাদ, পরশুরাম এর এই ডাবল রোল। তারা দুজনেই একে অপরের কাছে নিজেদের আসল পরিচয় লুকিয়ে সাধারণ এক ছাপোষা সংসারী মানুষের অভিনয় করে যাচ্ছে। তবে আজকের পর্বে আমরা যা দেখেছি তা সত্যি অবিশ্বাস্য। অ্যাডভোকেট নন্দিনীকে বাঁচাতে পরশুরাম যেভাবে একা হাতে গুন্ডাদের কোপকাত করেছে, তা দেখে সবাই অবাক। অথচ বাড়িতে ফিরে সে একদমই অন্য মানুষ, যেন কিছুই জানে না। নন্দিনীর সন্দেহ ও পরশুরামের চাতুরি। অ্যাডভোকেট নন্দিনী কিন্তু পরশুরামের এই শান্ত স্বভাবের ওপর আর বিশ্বাস রাখতে পারছে না। তার উকিল বন্ধু সরাসরি পরশুরামকে ফাইটার হিসেবে চিনতে পারায় নন্দিনী তাকে ফোন করে। কিন্তু পরশুরাম এখানেও মাস্টার মাইন্ড। সে গ্যাসের বিল দেওয়ার বাহানা দিয়ে নিজের পরিচয় আড়াল করে রাখে। এমনকি টুটলিও বিশ্বাস করতে পারছে না যে তার সহজ সরল স্বামী ব্যাংকের কাজের বাইরে এত বড় অ্যাকশন হিরো হতে পারে, কারণ তার চোখে পরশুরাম কেবলই একজন বিজনেসম্যান বা সাধারণ ব্যাংক কর্মচারী। সন্তানদের প্রতি ভালোবাসা। গল্পে নতুন মাত্রা যোগ করছে লাট্টু আর পিগোর অভিমান। তারা মনে করে পরশুরাম শুধু তাদের মাকেই ভালোবাসে। কিন্তু আগামী পর্বে আমরা দেখতে পাব এক আবেগঘন দৃশ্য, যেখানে পরশুরাম তার সন্তানদের প্রতি সেই সুপ্ত ভালোবাসা প্রকাশ করবে। বাবা সন্তানের এই রসায়ন দর্শকদের মন জয় করে নেবে। আগামী পর্বের চরম ধামাকা। তবে আসল অ্যাকশন শুরু হবে আগামী পর্বে। একটি অনুষ্ঠানে টুটলি সরাসরি অস্ত্রধারীদের চ্যালেঞ্জ করবে, যা তাকে বড় বিপদের মুখে ঠেলে দেবে। আমরা জানতে পেরেছি, টুটলিকে মারার জন্য একটি বড়সড় ধামাকা আক্রমণের প্ল্যান করা হয়েছে। 2x2 গুন্ডার কাছ থেকে এই খবর পেয়েই পরশুরাম রাগে ফেটে পড়বে। পরশুরামের গোপন মিশন। সবচেয়ে রোমাঞ্চকর বিষয় হল, পরশুরাম নিজে সরাসরি সামনে গিয়ে টুটলিকে বাঁচাতে পারবে না, কারণ তাতে তার আসল পরিচয় ফাঁস হয়ে যাবে। তাই সে তার গোপন টিমকে কড়া নির্দেশ দেবে, যে কোনো মূল্যে তার স্ত্রী টুটলিকে রক্ষা করতে হবে। একদিকে টুটলির অদম্য সাহস আর অন্যদিকে পরশুরামের পর্দার আড়াল থেকে সুরক্ষা কবচ, এই দুই মিলে আগামী পর্ব হতে যাচ্ছে অ্যাকশন ও সাসপেন্সে ভরপুর। বন্ধুরা, টুটলি কি পারবে এই ধামাকা আক্রমণ থেকে নিজেকে বাঁচাতে, নাকি পরশুরামকে বাধ্য হয়ে নিজের আসল রূপ প্রকাশ করতে হবে? জানতে হলে নজর রাখুন পরশুরাম সিরিয়ালের আগামী পর্বগুলোতে।